ও যায় আবার চলে আসে। চলে গেছে। আচ্ছা, তোমাকে নিচ্ছে না খেলা, তোমাকে যেতে হবে তো বাবা। না হাঁপিয়ে গেছে, এত দৌড়ভাগ করেছে, হাঁপিয়ে গেছে একদম। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছে মামায়ের কাছে।
আমাকে একটু সানডে মানডে শোনাবো মামাই?
প্রীতম নাইট করে এসেছে ভোর সাতটা, সকাল সাতটার সময়। ও ঘুমোচ্ছে, আমিও শুয়েই ছিলাম। আর এখন দুজনের গল্পের চোটে আমার ঘুমটা ভাঙলো। দুজনে তখন থেকে গল্প করেই যাচ্ছে।
মামাই, আমাকে একটু সানডে মানডে শোনাবো? সানডে মানডে।
মামাই এখানে বসে বসে মামাইকে ট্রেন বানিয়ে দেখাচ্ছে।
প্রিয়ান প্রিয়ান ট্রেন বানিয়েছে, বন্দুকটা এখনো ভুলে গেছে, ট্রেন বানিয়ে দেখালো।
গুড মর্নিং পকো, এদিকে গুড মর্নিং বল পকো।
মামাই, মামাই, ও ওই করে গুড মর্নিং বলে দাও একটু। হুম, মাম্মা গুড মর্নিং বলে দাও মামাকে।
টাকা বাবা, good morning.
Good morning.
Good morning. এখানটাতে আজকে সকালে বানাচ্ছি চিলা। এখানে ডিম, পেঁয়াজ, লঙ্কা দিইনি এখনও, কারণ প্রিয়ান খাবে। আটা সব কিছু দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানটাতে হচ্ছে চিলা। নর্মালি পেঁয়াজ না দিলে পরে না জিনিসটা সুন্দর পাতলা করে ছড়িয়ে দেওয়া যায়, যেই পেঁয়াজ লঙ্কা পড়ে যায় তখন আর ছড়ানোটা যায় না। তো আজকে এখন প্রিয়ানকে এটা দিয়ে দেবো। দাদাকে অলরেডি চা করে দিয়েছি। আর প্রীতম এখনও ঘুমোচ্ছে, পোকো কার্টুন দেখছে, আর দাদা এখানটাতে বসে বসে চা খাচ্ছে আর মুভি দেখছে। অলরেডি খাওয়া হয়ে গেছে। এখানে প্রীতমের আমারটা বানাচ্ছি, আর সিমরান এসে দিয়ে গেল এখানে সোয়াবিনের কাবাব। খেয়ে দেখ কেমন হয়েছে সোয়াবিন কাবাব।
সোয়াবিনের কাবাব, সোয়াবিন কাবাব।
সোয়াবিন কাবাব নে, গোটাটা নে।
একটুখানি আমি খেয়ে দেখি, পরে খাবো।
আচ্ছা, পরে ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারবি না। ভালো লাগছে? কেমন?
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি। পকলু, পকলার চানু তানু সব কমপ্লিট। এখন মামাই আর পাপার সাথে যাচ্ছে পকলু বাজার করতে। টাটা পকলে, টাটা টাটা। কোলে হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে যাও। চিকেনটা বসিয়ে এই যে বাইরে গেছিলাম, একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলাম। শুধু চিকেন দিয়ে খেতে ভালো লাগবে না, আবার পাঁপড় ভাজতে হবে, তাই এটাই ইজি মনে হলো। তো এখন গিয়ে খাবারটা সার্ভ করে দেবো। আর প্রীতমকেও বেরোবে নাইট শিফটে। আর দাদাকে ভাবছি আজকে বিকেলে নিয়ে যাবো একটু অ্যারোসিটি, এখান থেকে হাঁটা পথ, ভালোই লাগবে। বাইরে কি রোদ, আমি বেকারই জ্যাকেটটা পরে গেছিলাম, গরম লেগে। প্রীতমের নাইট শিফট, প্রীতম বেরিয়ে গেছে। এখন দাদা আমি বলেছিলাম আজকে দাদাকে অ্যারোসিটি নিয়ে যাবো, তো এখন যাচ্ছি অ্যারোসিটি। কিছুতেই প্রিয়ানকে, মানে আমি যেটা ভয় পাচ্ছিলাম যে আমার কোল থেকে যদি না নামে তাহলে পরে এতটা রাস্তা যাওয়া একটু মুশকিল, কারণ নর্মালি প্রীতমের কোলেই ও থাকে। তো এখন দেখলাম যে না, দাদার কোলে গেছে, তো এটা একটা ভালো। এখন এখান থেকে আমরা যাবো বাস স্ট্যান্ড অব্দি হেঁটে, ওখান থেকে অটো নিয়ে নেবো। জাস্ট পৌঁছে গেছি আমরা অ্যারোসিটি, আর এখন একটু ঘোরাফেরা করবো, তারপরে সোজা বাড়ি। চল দাদার কাছে এটা যেহেতু ফার্স্ট টাইম, ও এখানে ফটোশুট করছে। আর পকো যখনই আসে এই জলের সামনেটাতে দাঁড়াবেই, ওর খুব পছন্দের জায়গা এটা।
চল মামাই
আ পকো এখানে নিজের থেকে যেতে যেতে দাঁড়িয়ে পড়েছে এখানে একটা বেবিকে দেখে। ও যেখানেই দেখে বাচ্চা আছে সেখানটাতেই দাঁড়িয়ে পড়ে। এসো বাবা, এসো এসো। ও পারলে চলে যাচ্ছে ওদের সাথে। চলো চলো। আমরা এদিক থেকে জাস্ট ঢুকেছি। এখানটাতে আগেরবার যখন এসেছিলাম বসার জায়গাটা অন্যরকম ছিল, এখন ব্যারিকেড দিয়ে ভেতরে বসার ব্যবস্থা করেছে সব। হ্যাঁ, আর পকো এখান থেকে দে দৌড় একদম, ওর পেছন পেছন দাদাও দৌড়। ও আর মানে আমাদের কাউকে পাত্তাই দিচ্ছে না। তখন কোল ছেড়ে নামবে না, এখন আমার কোলে আসবে না, হাতে ধরবে না। এখানে জায়গাটা বারবার করে চেঞ্জ করতেই থাকে। তিনবার আসলাম, তিনবারে দেখলাম তিন রকম ভাবে এই জায়গার সেট আপটা। কি হলো? চলো চলো ওদিকে যাবো, চলো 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 ওদিকে যাবো, চলো চলো ওদিকে চলো। তুমি একা একা যাবে না বাবা, ওখানে বাঘ আছে, বাঘ ধরে নেবে তোমাকে। এবারে দেখছি একদম পুরো এরকম করে সব বসার জায়গা করে রেখেছে। এখানটাতে প্রথমবার যখন আসলাম না, তখন পোকোদের খেলনার জিনিস ছিল, সব খেলনার রাইডগুলো ছিল। এবার দেখ পুরো চেঞ্জ। পকোর মুখে এতক্ষণ একটু হাসি ফুটেছে, কারণ পকো এখানটাতে ওর কিছু বাচ্চা কাচ্চা দেখেছে। কোথায় গেল সব, এই যে সবাইকে দেখেছে।
হট করে না,
পাকলে যাও, তুমিও খেলো বাবা, যাও।
থাক থাক, ওকে বলতে হবে না।
কোথার থেকে একটা কার্ড পেয়েছে, সেই কার্ডটাকে নিয়েই ফর্মে চলে এসেছে পকো। যাও। আর চলে গেছে। আ বাবা, ইগো প্রবলেম, চলে গেছে। দেখো খেলছে। এলে বাবালে, এলে বাবালে, ও যায় আবার চলে আসে। চলে গেছে। আচ্ছা, তোমাকে নিচ্ছে না খেলা, তোমাকে যেতে হবে তো বাবা, নালে কি করে হবে। আমরা এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছি, পকো কিছুতেই আসবে না, ওর ওখানটাতেই ভালো লেগেছে, প্রত্যেকটার উপরে গিয়ে গিয়ে বসছে বারবার করে। এসো বাবা, এসো, আয়। এলে বাবালে, বসো বসো বসো। চলো পোকো, এখানে হয়ে গেল অনেকক্ষণ, এবার চলো অন্য জায়গায় যাই। চলো চলো চলো। কি বাবা, এখানে লাড্ডু দেখেছে, এখন লাড্ডু লাগবে ওর।
একটু হাঁটাতে তাহলে যাবে।
চল আয়, চলে যাচ্ছি আমি। এখানে খুব সুন্দর করে বোথ সাইডে যে হ্যাপিনেস, না হ্যাপিনেস লেখা। চলো। পোকো যেখানেই যাচ্ছে একটা না একটা বেবি পেয়েই যাচ্ছে। আর ব্যাস এখন দেখেছে ব্যাট বল, অত বড় সাইজের ব্যাট দেখে পকোর আর তর্স হয়েছে না, চলে গেল ভেতরে।
হাঁপিয়ে গেছে, এত দৌড়ভাগ করেছে, হাঁপিয়ে গেছে একদম। তো এখন আমরা আছি ওয়ার্ল্ড মার্কেট ফুড কোর্ট এরিয়াতে। আমাদের ঘোরা অলমোস্ট ডান, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। হয়ে গেছে আমাদের ঘোরাঘুরি সব কিছু। সিমরান অলরেডি কল করেছে দুবার যে কখন আসবো না আসবো। আমি বললাম যে আসলে আজকে ওদেরকে না বলেই চলে এসেছি, এত তাড়াহুড়ো আর লেট করে বেরিয়েছি যে বলারও আর টাইম হয়নি। তো এখন যাব, দেখি বাড়িতে তো চিকেন ভাত আছেই, বাইরে থেকে কুচকাচ কিছু খেয়ে চলে যাব। এই চলে এসেছি আমরা লেবার চকে, আমাদের বাড়ির সামনেই। এখান থেকে অর্ডার করেছি আমরা পেরি পেরি চিকেন পপকর্ন। এসেছে আমাদের চিকেন পপকর্ন। হ্যাঁ বাবা তোমাকে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও একটা একটা করে এ নাও, একটা খাও। গরম কিন্তু, খুব গরম, খুব গরম, দাঁড়াও ঠান্ডা হোক, ঠান্ডা হোক তারপরে খাও। মামায়ের আগে অনেক কষ্ট ছিল যে মামায়ের কোলে ভাগনা যায় না, আর এবার সেই সব কিছু সুদে অসুলে তুলে দিচ্ছে। যাওয়ার সময় মামায়ের কোলে কোলে করে গেছে, আসার সময় মামায়ের কোলে কোলে করে এসেছে। না পাকো, মামায়ের কোলে কোলে করে এসেছো। আমাদের গেট করে দিয়েছে বন্ধ, ভাগ্য ভালো আছে কার্ডটা নিয়ে এসেছিলাম। দাদা এখানে নিচ্ছে মামায়ের জন্য ডার্ক চকলেট, ওদিকে চকলেট নিচ্ছে, আর এখানে আরেকজন নিজের পছন্দ মতন চিপস নিচ্ছে। হয়ে গেছে চিপস নেওয়া, চলো নামো নামো দেখে নামো। এই যে জাস্ট ঢুকলাম, আর এই যে সিমরান, শিফা, শিফা ডিউটি থেকে আসলো জাস্ট। এখন এখন শুরু হয়ে গেছে যুদ্ধ, ঢুকেই যুদ্ধ, ঢুকেই যুদ্ধ।